ছাগলের ফার্ম করে আপনার জীবনধারা পরিবর্তন করবেন বা উন্নতি করবেন, ছাগল ফার্ম করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, ছাগলের ফার্ম করে আপনি যে কোটি কোটি টাকার স্বপ্ন দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তার আগে হাজার বার ভাবুন এবং ফার্মগুলো ভিজিট করুন। নমস্কার বন্ধুরা, নদিয়া হরিণঘাটা এমডি গোট ফার্মের পক্ষ থেকে আমি গণেশ দত্ত অনেক দিন পরে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওটির বিশেষত্ব হচ্ছে যে ফার্ম করার আগে একশোবার কিন্তু আপনারা ভাবুন। তো ফ্রেন্ড, অনেকেই আছেন বেকার যুবক যে ভাবছেন যে একটা আয় বা ইনকাম করার জন্য ফার্মটাকেই তারা হয়তো বেছে নেবেন এবং এটাকেই প্রধান পেশা হিসাবে আপনারা বেছে নেবেন। তো আপনাদের কাছে কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে ইনভেস্ট করে ঘর করবেন, ছাগল তুলবেন, একটা ফার্ম করবেন, সেখান থেকে আপনার অর্থ উপার্জন হবে এবং সেটা দিয়ে আপনার আগামী দিনে পথ চলা শুরু হবে এবং আপনি আপনার সংসার চালাবেন। তো যারা মনে মনে এটা ভাবছেন তাদের উদ্দেশ্যে আমার যে মতামত, আমার মতামতটা হচ্ছে যে আপনারা ফার্ম করার আগে ছোট্ট করে পাঁচ সাতটা দিয়ে শুরু করুন, এক বছর আগে দেখুন। আর ফার্মটাকে আপনারা দ্বিতীয় পেশা হিসেবে রাখুন, কারণ প্রধান যে পেশাটা সেটা আপনারা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন এবং এটাকে আপনারা সাইড ইনকাম হিসাবে আপনারা রাখুন। এখান থেকে যা ইনকাম হলো সেই ইনকামটা আপনারা একটু সাইডে রাখার চেষ্টা করুন, এক্সট্রা ইনকাম। আর কেউ যদি ভেবে থাকেন যে আমি এখানে দু লাখ, চার লাখ, পাঁচ লাখ ইনভেস্ট করব, ইনভেস্ট করার পরে এখান থেকে আমি অর্থ উপার্জন করব, তো তাদের কিন্তু ডিসিশনটা ভুল হবে। কারণ এই ছাগলের যে সেক্টর, এই সেক্টরে সফল হতে গেলে কিন্তু আপনাকে অনেক মেহনত করতে হবে, অনেক ঘাম ঝরাতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক কিছু ত্যাগ করতে হবে। তো এই যে পরিশ্রম, এই যে খাটনি, এই খাটনিটা কিন্তু সবার দ্বারা সম্ভব নয়।
এই খাটনি পরিশ্রম, প্রচুর পরিশ্রম। সত্যি কথা বলতে গেলে রাজমিস্ত্রির যে জোগালি, যে লেবার, সেখানে যা পরিশ্রম তার থেকেও এই বেশি পরিশ্রম কিন্তু এই ছাগলের ফার্মে। তো যারা নতুন ফার্মে আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে এই সেক্টরে আপনারা আসবেন না, আর যদি আসেন তো তো এটাকে সাইড ইনকাম হিসাবে আপনারা কিন্তু রেখে দেবেন। তো ফ্রেন্ডস, আপনার যে কষ্টার্জিত যে পয়সা, সেই পয়সা কিন্তু অযথা নষ্ট করবেন না, অনেক চিন্তা ভাবনা করবেন, তারপরে কিন্তু এই ফার্মিং সেক্টরে আসবেন। হয়তো কারোর কারোর কথাগুলো ভালো লাগবে বা কারোর কারোর হয়তো ভালো লাগবে না, কিন্তু এটাই ফার্মিং, ছাগলের ফার্মিং সেক্টরে কিন্তু বাস্তব তথ্য আমি দিয়ে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, যারা নতুন সাবস্ক্রাইব করবেন। এই বলে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।